Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের মধ্যে দেখবে এখন ছোট বড় সবারই কিন্তু ব্যথার সমস্যা, গায়ে ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, অনেকেই কিন্তু এই ব্যথার সমস্যায় ভুগছে। অনেকেরই আবার শোয়ার সময় পা জ্বালা করে, টনটন করে। অনেকেই কিন্তু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দামি দামি ওষুধ কিনে খায়। ব্যথার সমস্যা হলে তোমরা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবে, কিন্তু ঘরোয়া উপায়ও কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো। হ্যাঁ, ঠিকই ধরেছো, আজকে এই বিষয়ে আমার ভিডিওটা। এবার বলি এই ব্যথার কারণ কি। এখন কিন্তু এই ব্যথার সাথে যোগ হয়েছে ক্লান্তি। ছোট বড় সবারই কিন্তু এই ব্যথা যেমন রয়েছে তেমনি ক্লান্তির সমস্যা। এর আসল কারণ হলো নার্ভ যখন ব্লক হয়ে যায়। এই নার্ভ ব্লক হওয়ার কিছু কারণ তো রয়েছেই। ধরো যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছে, হাই ব্লাড প্রেশার বা কোলেস্টেরলের সমস্যায় ভুগছে, লিভার বা কিডনিতে টক্সিন জমা হচ্ছে, তখনই কিন্তু এই নার্ভ ব্লক হতে শুরু করে। যার ফলে কিন্তু হাতে ব্যথা বা পায়ে ব্যথা, অনেক সময় দেখবে ঘুম থেকে উঠে অনেকেই পা নাড়াতে পারে না, এইসব সমস্যা হয়ে থাকে। তাই ঘরোয়া উপায়ে এই সমস্যা থেকে কিছুটা হলেও কিন্তু তোমরা রেহাই পেতে পারো। কিভাবে চলো জেনে নিই। এবার আসা যাক এই নার্ভ ব্লকেজ হওয়ার লক্ষণগুলি কি কি। যখন দেখবে অহেতুক তোমরা ঘুমানোর পরেও ক্লান্তি বোধ করছো, হাতে পায়ে ব্যথা, এছাড়া মাথা ঘুরছে, এইসব সিমটম দেখা গেলে কিন্তু বুঝতে হবে তোমাদের নার্ভ ব্লক হয়ে গেছে। এবার যে ঘরোয়া উপায়টা বলবো তার জন্য কিন্তু তোমাদের লাগবে হচ্ছে দারচিনি, লবঙ্গ আর এলাচ, যা কিন্তু তোমরা তোমাদের রান্নাঘরেই পেয়ে যাবে। প্রথমে একটা সসপ্যানে এক গ্লাস জল ভালো করে ফুটতে দেবে, তাতে দেবে এক টুকরো দারচিনি আর দেবে বড় একটা এলাচ আর দুটো লবঙ্গ ভালো করে থেতো করে এই জলে মিশিয়ে দেবে। তারপর এই জলটা 2 থেকে 3 মিনিট ফুটতে দেবে। ফোটা হয়ে গেলে তারপর গ্যাসটা বন্ধ করে দেবে। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর এই জলটাকে তোমরা নর্মাল টেম্পারেচারে আসতে দেবে। নর্মাল টেম্পারেচারে আসলে সেই জলটায় সামান্য একটু মধু বা একটু গুড় মিশিয়ে খেতে পারো। তবে যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা কিন্তু গুড় বা এই মধু অ্যাভয়েড করবে। সবচেয়ে ভালো হয় যদি ডিনারের আধ ঘন্টা পরে এই জলটা তোমরা নিয়মিত খেতে পারো। এক মাসের মধ্যেই দেখবে তোমাদের এই ক্লান্তি যেমন দূর হবে, তোমরা এনার্জি পাবে, তার পাশাপাশি কিন্তু তোমাদের এই joint pain, ব্যথা বা যে কোনো ধরনের ব্যথার সমস্যা থেকে তোমরা রেহাই পাবে।
দেখো, এখানে আমি একটা সসপ্যানে এক গ্লাস জল ভালো করে ফুটতে দিচ্ছি। এবার জলটা ভালো করে ফুটে গেলে তাতে দারচিনির একটা টুকরো আর একটা তাতে বড় এলাচ দিয়ে দিলাম, আর দুটো লবঙ্গ ভালো করে থেতো করে এর মধ্যে মিশিয়ে দিতে হবে। এবার জলটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটতে দিতে হবে। এরপর জলটা যখন ভালো করে ফুটে যাবে, তারপর জলটা যখন একটু নর্মাল টেম্পারেচারে আসবে, তারপর সেটা গ্লাসে ছেঁকে নিতে হবে। এরপর এই জলে তোমরা সামান্য একটু মধু বা একটু গুড় মিশিয়ে খেতে পারো। আমাদের মধ্যে যারা খুব ব্যথা যন্ত্রণায় কষ্ট পাও, তারা কিন্তু ডিনারের আধ ঘন্টা পরে এই জলটা নিয়মিতভাবে খেয়ে নেবে, দেখবে উপকার পাবে। আর তার সাথে সাথে কিন্তু তোমাদের ক্লান্তিও দূর হবে। দেখো, এখানে আমার মাও এই জলটা খাচ্ছে। আমার মারও ব্যথার সমস্যা রয়েছে, তাই এই জলটা কিন্তু এখন নিয়মিত খাওয়া শুরু করেছে। তোমরাও কিন্তু বাড়িতে যাদের যাদের ব্যথার সমস্যা রয়েছে তারাও এই জলটা বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি উপকৃত হবে। এই দারচিনি, এলাচ এবং লবঙ্গ এই তিনটি মশলা তাদের শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানের কারণে গাঁটের বা জয়েন্টের ব্যথা কমাতে অত্যন্ত কার্যকরী। এগুলো রক্ত সঞ্চালন উন্নত করে, বাতের ব্যথা কমায় এবং পেশির প্রদাহ দূর করতে প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। এবার যেটা বলবো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো এই ড্রিঙ্কটা নেওয়ার 15 মিনিটের মধ্যে তোমরা যদি একটা ছোট চামচের 1 চামচ মৌরি চিবিয়ে খেতে পারো, তাহলে কিন্তু এই ড্রিঙ্কের রেজাল্ট তোমরা আরও ভালো পাবে। এই মৌরি কী করবে, আমাদের তো হজমে আরও সাহায্য করবেই, তার পাশাপাশি এই লবঙ্গ, দারচিনি আর এলাচ যে মিশিয়ে ড্রিঙ্কটা আমরা খেয়েছি তার কিন্তু একটা মেডিসিনাল ভ্যালু আরও বাড়িয়ে দেবে, যার ফলে কিন্তু আমাদের অহেতুক ক্লান্তি হবে না, তার পাশাপাশি নার্ভের যে ব্লকেজ সেটাও কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, যার ফলে কিন্তু হাতে পায়ে ব্যথার সমস্যাও অনেকটাই কমবে।
joint pain বা গাঁটের ব্যথায় মৌরি অত্যন্ত কার্যকরী, কারণ এতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা জয়েন্টের ফোলাভাব ও ব্যথা কমায়। বাতের ব্যথা বা হাঁটু কোমরে দীর্ঘস্থায়ী যন্ত্রণায় মৌরি অত্যন্ত উপকারী। এরপর আমি আরও দুটো জিনিসের কথা বলবো, সেটা যদি তোমরা তোমাদের ডায়েটে আরও অ্যাড করতে পারো তাহলে কিন্তু এর রেজাল্ট আরও ভালো পাবে। সেটা হলো ফ্ল্যাক্সিড। ফ্ল্যাক্সিডে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা কি করে আমাদের নার্ভকে হেলদি রাখতে সাহায্য করে, তার পাশাপাশি ক্লান্তিও দূর করে। আর সেকেন্ড যেটা হচ্ছে সেটা হলো চিয়া সিড। এই চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের নার্ভের ব্লকেজ যেমন দূর করে, তার পাশাপাশি কিন্তু আমাদের ক্লান্তি দূর করে এনার্জি আনতেও সাহায্য করে। তাহলে এই ড্রিঙ্কটা তো নেবেই, তার পাশাপাশি কিন্তু এই দুটোকেও যদি তোমরা ডায়েটে রাখতে পারো তার কিন্তু সবচেয়ে ভালো রেজাল্ট পাবে। তাহলে যদি আজকে আমার এই টিপসগুলি তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।